রায়পুর গ্রামে এক শাঁখারি গ্রামের পথ ধরে হেঁটে চলেছেন। শাঁখা নেবে গো শাঁখা, এই গায়ে তার প্রথম আশা। অপরিচিত মেঠো পথে শাঁখারি এগিয়ে চলেছেন এক নদীর পাশ দিয়ে। হঠাৎ এক নারী কণ্ঠে সম্বিত ফেরে শাঁখারির। শাঁখারির কাছে তার একান্ত নিবেদন, সে যেন তাকে শাঁখা পরিয়ে দেয়। নদীর পাড়ে বসা এক বধূ, যার পায়ের আলতা, পায়ের নুপুর, খোলা চুল, নিত্য নৈমিত্তিক দিনের অতি সাধারণ গয়না, আর লাল পেড়ে সাদা শাড়ি পরা এক অপরূপ সুন্দর রমণী। অপরিচিত নারীকে মা বলে সম্বোধন করে সেই শাঁখারি তার পরিচয় জানতে চায়। একা এই নদীর পাড়ে অপরিচিত নারীর হাতে শাঁখা পরানো। শাঁখারির সম্বিত ফেরে সেই নারীর অনুরোধে, দাও না আমায় দুটো শাঁখা পরিয়ে। পথের ধারে একাকিনী বধূর হাতে শাঁখা পরালে সমাজের মানুষ কি বলবে, এই ভয় এবং সংকোচ কাজ করতে থাকে শাঁখারির মনে। শেষমেশ মায়ের কাছে যেমন হার মানে ছেলে, মেয়ের আবদার যেমন উপেক্ষা করতে পারেন না তার পিতা, ঠিক সেইভাবে এই বধূ বেশে থাকা নারীর কাছে পরাজিত হলেন শাঁখারি। কিন্তু শাঁখা পরানো শেষে আচ্ছা বিপদে পড়ল শাঁখারি। শাঁখার দাম নাকি সে পাবে সাধুচরণ পুরোহিত মানে তার বাবার কাছে। অচেনা গ্রামে পুরোহিতের বাড়ি খুঁজতে মহা বিপদে পড়তে হলো শাঁখারিকে।
চিনু শাঁখারি হেঁটে এসে উপস্থিত হলেন সেই সাধকের বাড়ি। বার কয়েক হাঁকডাক করার পর এক জীর্ণ কুটির থেকে বেরিয়ে আসলেন সাধুচরণ পুরোহিত। চিনু শাঁখারি তাকে জানায় নদীর ঘাটে তার মেয়ে শাঁখা পড়েছে, কুলুঙ্গিতে রাখা রয়েছে টাকা, সেখান থেকে যেন তার মূল্য দিয়ে দেয়। নিঃসন্তান পুরোহিতের কাছে গিয়ে যখন শাঁখারি বলল তার কন্যা শাঁখা পড়েছে, পুরোহিতের রাগ আর অবাক দুটো একসাথে হবার জোগাড়। সে এক অদ্ভুত বাক বিতণ্ডা। পুরোহিত না সাধক শাঁখারি ভেবেই পায় না। এদিকে নিঃসন্তান সাধুচরণ ভাবতে থাকে কে তার নাম করে শাঁখা পড়ল তবে। অতঃপর সিদ্ধান্ত হল তারা যাবে সেই স্থানে, তাহলেই প্রমাণ হয়ে যাবে। গ্রামের মেঠো পথ, শরতের আকাশ, কাশফুল পেরিয়ে তারা আসলো সেই নদীর পাড়ে, যেখানে সেই অপরিচিত বধূ বেশে থাকা নারী শাঁখা পড়েছিলেন। মা, মা, কোথায় গেলেন মা? আপনার বাবা এসেছেন, দেখা দিন মা। এমন করবেন না মা, এই গরিব শাঁখারির সাথে এমন করবেন না, দেখা দিন মা। এইরূপ কাতর ডাকে মা কি আর না এসে পারেন? ভক্তের ডাকে সাড়া দিয়ে দুটো হাত নদীবক্ষ থেকে উঠে এলো ওপরের দিকে। এক অস্ফুট স্বরে সাধুচরণ বলে উঠল, মা তুই এসেছিস? শাঁখারির আর বুঝতে দেরি হল না, নিজের অজান্তে যাকে মা বলে সম্বোধন করেছেন তিনি আসলেই জগৎ জননী। তাহলে তার গর্ভধারিণী মা ঠিকই বলেছিলেন, মা দুর্গা সব মেয়ের মাঝেই আছেন। সাধকের ডাকে সাড়া দিয়ে আজ জগৎ জননী এসেছেন তার কাছে কন্যারূপে। দুজনের চোখের অঝোর ধারা আর বারবার মা ডাকের মাঝে সাধুচরণ শাঁখারিকে মূল্য দিতে চায়। শাঁখারি জানায় মূল্য তো সে নেবেই, তার মূল্য মায়ের হাতের শাঁখা সে এবং তার বংশধরেরাই পরাবে। কিন্তু পুজোর ইচ্ছে থাকলেও উপায় নেই। মায়ের পুজো করার জন্য যে বিপুল খরচ তা চিনু শাঁখারি বা সাধুচরণ কারোর কাছেই নেই।
সেই সময় একদিন গভীর রাতে বিষ্ণুপুরের মল্লবংশীয় রাজা ফতে সিং স্বপ্নাদেশ পান। দেবী স্বয়ং তার স্বপ্নে এসে জানান, রাজা যেন রায়পুরের নদীর ওই পাশের জায়গায় তার মন্দির বানিয়ে পুজোর ব্যবস্থা করেন। সেই আদেশ মতো রাজা রায়পুরের ৬০ বিঘা সম্পত্তি দান করেন এবং মায়ের মন্দির বানিয়ে দেন। এইভাবে এখানে দেবীর পুজো শুরু হয়। দেবী এখানে বিরাজ করেন বরাহ মুখী রূপে।
ॐ कृशधरी महाचण्डी मुक्तकेशी वलिप्रिये कुलाचार प्रसन्यास्ये नमस्ते शङ्करप्रिये। घोरदंष्ट्रे कोटराक्षी कीटी शब्द प्रसाधिनी घोर घोर रवास्फारे नमस्ते चित्तवासिनी। बन्धूका पुष्पशङ्काशे त्रिपुरे भयनाशिनी भाग्योदय समुत्पन्ने नमस्ते वरवन्दिनी। जय देवी जगद्धात्री त्रिपुराद्ये त्रिदेवते भक्तेभ्य वरदे देवी महिषग्नि नमोस्तुते। घोर विघ्न विनाशाय कुलाचार समृद्धये नमामि वरदे देवी मुण्डमाला विभूषणे। रक्तधारा समाकीर्णे करकाञ्ची विभूषिते सर्वविघ्न हरे काली नमस्ते भैरवप्रिये। नमस्ते दक्षिणामूर्ते काली त्रिपुर भैरवी भिन्नाञ्जन चय प्रख्ये प्रवीण शव संस्थिते।